So hi guys, আসসালামু আলাইকুম and welcome to my new another vlog. So guys, আমার কিছু হাই ফ্লায়ার কবুতর আপনাদের দেখে আসুন। এবং গাইস, এটা দেখা যাচ্ছে না একদম গাছের কোনায়। তারপরে এই যে তিনটা, এখানে একটা, এখানে একটা, এই পাশের এই যে সিলভার সিলভার, এটা আমার ঘরের বাচ্চা। এই দুইটা আমার, এই দুইটা, আর ওই পিছনে একটা বসে আছে। আমার এই চারটা হাই ফ্লায়ার কবুতর আমি আমার গ্রিল থেকে উড়াই। তারপরে এই যে আমার ছাদে ঘুঘু পাখি বাসা করছে, আপনাদের সেটা দেখাই। তার আগে গাইস, এই দেখুন গাইস, আমি আমার কবুতরের জন্য একটা ছোট ঘর বানিয়েছিলাম পালার জন্য। সো গাইস, এই দেখুন, এটা এরকমভাবে দেওয়া থাকে। আমি আগে এটার ভিতরে কবুতর পুষতাম, এটা এরকম দিয়ে দিয়ে দিতে হবে তার দিয়ে। এই দেখুন গাইস, এটাতে আমার ঘরে বাচ্চা যদি অনেকগুলো হয়েছে তখন আমি এটাতে রাখবো। এটাকে রোদে দিয়েছি শুকানোর জন্য। তারপর আমার ঘুঘু পাখিগুলো আপনাদের দেখাই। সো গাইস, ঘুঘু পাখির বাসায় যে মাছে দেখা যাচ্ছে, তো ওইখানে এখন নাই, আসলে আপনাদের দেখাবো। সো গাইস, ভিডিও যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।